আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি সুলাইমান হোসেন আছি আপনাদের সাথে নতুন আরও একটি ভিডিও নিয়ে। নতুন ড্রাইভিং লাইসেন্স করতে কি কি ডকুমেন্টস বা কি কি কাগজপত্র লাগে এটা আমরা অনেকে জানি না। তো এই ভিডিওতে আজকে আমরা জানবো ড্রাইভিং লাইসেন্স করতে কি কি কাগজপত্র লাগে এবং কি কি ডকুমেন্টস লাগে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত ড্রাইভিং লাইসেন্স দুই প্রকার। প্রথমটা হচ্ছে পেশাদার ড্রাইভিং লাইসেন্স এবং দ্বিতীয়টা হচ্ছে অপেশাদার licence. পেশাদার লাইসেন্স বলতে বোঝায় যারা লাইসেন্সের মাধ্যমে জীবিকা নির্বাহ করে, যেমন বাস চালক, প্রাইভেট চালক এবং ট্রাক চালক যারা আছেন তাদেরকে বলা হয় পেশাদার ড্রাইভিং লাইসেন্স। এবং অপেশাদার ড্রাইভিং লাইসেন্স বলতে বোঝায় আপনার একটি মোটরসাইকেল আছে বা আপনার বাবার একটি মোটরসাইকেল আছে, সেটা আপনি মাঝে মাঝে চালান, সেই লাইসেন্সটা হচ্ছে আপনার অপেশাদার ড্রাইভিং লাইসেন্স। নতুন করে ড্রাইভিং লাইসেন্স করতে গেলে সর্বপ্রথম আবেদনকারীর একটি এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র লাগবে। যাদের জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড নাই তারা কি করবেন, তারা জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড তৈরি করে নেবেন, কারণ জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড ছাড়া কখনোই আপনি ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন না। তারপরে লাগবে আবেদনকারীর একটি ছবি, ছবিটি অবশ্যই পাসপোর্ট সাইজ হতে হবে। তারপর লাগবে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি। আরেকটি কথা, ড্রাইভিং লাইসেন্স করতে গেলে সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ হতে হবে। তারপর ড্রাইভিং লাইসেন্স করতে গেলে আপনার বাসার বিদ্যুৎ বিল বা পানির বিলের একটি কপি জমা দিতে হবে। তারপর আপনার লাগবে মেডিকেল সার্টিফিকেট। এই মেডিকেল সার্টিফিকেট আপনি কোথায় পাবেন? এই মেডিকেল সার্টিফিকেট আপনার পেতে হলে কম্পিউটার দোকান থেকে আপনার একটি মেডিকেল সার্টিফিকেটের ফর্ম আছে, সেটা ডাউনলোড করে নিতে হবে। নেওয়ার পর আপনার আপনার পরিচিত বা অপরিচিত যেই হোক একজন অভিজ্ঞ ডাক্তার দ্বারা সেটা সই করিয়ে নেবেন। অবশ্যই আপনারা যেই ফর্মটা দিবেন সে ফর্মে আপনাদের ছবি থাকতে হবে। ছবির মাঝখান বরাবর একটি আপনি যে ডক্টরের কাছে যাবেন সে ডক্টরের সেখানে সিল স্থাপন করা লাগবে। যেমনভাবে আমি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি ঠিক এমনভাবে আপনারা সিলটি পরিপূর্ণ করবেন। তারপর লাগবে ড্রপ টেস্ট। এই ড্রপ টেস্ট যারা পেশাদার ড্রাইভিং লাইসেন্স করবেন তাদের জন্য প্রযোজ্য, যারা অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করবেন তাদের জন্য ড্রপ টেস্টের প্রয়োজন নেই। তারপরে পেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে গেলে বয়স হতে হবে সর্বনিম্ন একুশ বছর এবং যারা অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করবেন তাদের বয়স হতে হবে কমপক্ষে আঠারো বছর। পেশাদারের ক্ষেত্রে একুশ বছর এবং অপেশাদারের ক্ষেত্রে যদি আপনি আঠারো বছরের নিচে বয়স হয়ে থাকে তাহলে ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন না। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন ড্রাইভিং লাইসেন্স করতে গেলে কি কি কাগজপত্র লাগবে। তো প্রিয় ভিউয়ার্স, এ ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।